নিখিল বঙ্গ মেধা অন্বেষণ সেট এক বিষয় গণিত, যেটি এই বছর নিখিল বঙ্গ মেধা অন্বেষণ নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান নামে পরিচিত হয়েছে নবরূপে। তো তার গণিতের প্রথম সেট আমরা করছি। এক নম্বরে কি বলছে দেখি, চার পাঁচ তিন শূন্য পাঁচ সংখ্যাটিতে দুটি পাঁচের স্থানীয় মানের অন্তর কত? আমরা পড়েছিলাম স্থানীয় মান এবং প্রকৃত মান। তাহলে স্থানীয় মান কোনটি? যে স্থানে থাকে সেটি হচ্ছে তার স্থানীয় মান। তাহলে সংখ্যাটি কি আছে লিখে নিই আগে, চার পাঁচ তিন শূন্য পাঁচ, একক, দশক, শতক, হাজার, অযুত। কোনো স্থানে স্থানীয় মান বার করার নিয়ম কি? যে স্থানে যে সংখ্যাটি মানে বলা হয়েছে তারপরে যতগুলি স্থান আছে ততগুলি শূন্য বসিয়ে দেবো। কীরকম? তা প্রথম পাঁচের জন্য কি করব? পাঁচ, এবং পরে কত আছে? এক দুই তিন, তিনটে ঘর আছে, তাহলে আমরা তিনটে শূন্য বসিয়ে দেবো। আর তার বলেছে অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তো বিয়োগফল কি হবে আমাদের? তার সাথে পাঁচের, পাঁচের পরে কি আর কোনো ঘর আছে এখানে? নেই, তাই আমরা কি করব? এর সাথে শুধু পাঁচ বিয়োগ করব। তাহলে আমাদের উত্তর কত হবে? উত্তর হচ্ছে আমাদের চার নয় নয় পাঁচ, চার হাজার নশো পঁচানব্বই। চলো দু নম্বর কি বলছে দেখি, কুড়ি থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল। কুড়ির পরে আছে একুশ, একুশ তো মৌলিক নয়, বাইশ নয়, তেইশ, তেইশ হচ্ছে মৌলিক। আচ্ছা তেইশ যুক্ত পঁচিশ হবে না, ছাব্বিশ হবে না, সাতাশ হবে না, উনত্রিশ। তাহলে তেইশ আর উনত্রিশ যোগ করলে কত হচ্ছে? তেইশ আর উনত্রিশ যোগ করলে হচ্ছে দুই আর পাঁচ, মানে হচ্ছে বাহান্ন। ঠিক আছে। তিন, একটি ঘড়ি সকাল আটটা পঁচিশ মিনিটে বন্ধ হয়ে গিয়েছিল। আচ্ছা একটি ঘড়ি সকাল, আচ্ছা তাহলে দুটো ঘড়ি আমরা আগে টুক করে এঁকে নিই। দুটো ঘড়ি, ঘড়ি গোলও হয়, ঘড়ি চৌকাও হয়। গোল হলে এখনই একটু এদিক ওদিকের সমস্যা হবে। দেখো আমি দুটো ঘড়ি আগে এঁকে নিচ্ছি। দেখো ঘড়ি আমরা এঁকে নিয়েছি, একটা ঘড়ি প্রয়োজন, দুটো ঘড়ির কোনো প্রয়োজন নেই। একটি ঘড়ি সকাল আটটা পঁচিশ মিনিটে বন্ধ হয়ে গিয়েছিল, আটটা অর্থাৎ আটটা আর পঁচিশ এখানে বন্ধ হয়ে গিয়েছিল। ঠিক আছে, আবার কখন চলতে শুরু করলো? নটা পাঁচ মিনিটে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা জানি যে একটা কাঁটা সমান পাঁচ মিনিট। ঠিক আছে, একটি কাঁটা মিনিটের একটি কাঁটা সমান পাঁচ মিনিট, এটি আমরা সবাই জানি। তাহলে আটটি কাঁটা, আটটি কাঁটা সমান কত হবে? আট গুণিত পাঁচ সমান চল্লিশ মিনিট ঘড়িটি বন্ধ ছিল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো সবাই। দু নম্বর দেখি, সরি চার তিন হয়েছে আমাদের, চার নম্বর হবে। চার নম্বর কি বলছে? শূন্য দশমিক নয়কে শূন্য দশমিক নয়কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে, এটি যদি সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয় তাহলে হবে নয়। দেখো কত সহজ এটা করব, নয় বাই দশমিক কোথায় আছে? দশমিক আছে দুটোর মাঝে, এখানে জিরো ডাজন্ট ম্যাটার। দশমিকের পর কটা সংখ্যা আছে সেটা আমাকে দেখতে হবে। এক আমরা প্রথমেই লিখলাম, কেন না নয়ের নিচে আমাকে এক লিখতে হবে। এবার দশমিকের পর কটা সংখ্যা আছে? একটা, তাই আমি একটা শূন্য দিলাম। এটা হচ্ছে নিয়ম। পাঁচ নাম্বার কি বলছে দেখি। যদি এখানে দশমিক নয় থাকতো, সরি দশমিক শূন্য দশমিক শূন্য নয় থাকতো, তাহলে কি করতাম? নয় নয় বাই এক লিখতাম। এবার দশমিকের উপর কটা ঘর আছে? দুটো, তাহলে এখানে দুটো শূন্য বসিয়ে দিতাম। আশা করি এবার আরও একটু বেটার হয়েছে তোমাদের ক্লিয়ারটা। একচল্লিশ, আটচল্লিশ, পঞ্চান্ন, বাষট্টি, উনসত্তর ড্যাশ পরবর্তী সংখ্যাটি কি হবে? চারটে অপশন তোমরা দেখে নেবে আগে, সাতাত্তর, সত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর। যাই হোক, দেখি আমরা কিভাবে হবে। আগে সংখ্যাগুলো লিখি। একচল্লিশ, আটচল্লিশ, পঞ্চান্ন, বাষট্টি, উনসত্তর। সবসময় দেখবে যে দুটি সংখ্যার মাঝে গ্যাপ কত হচ্ছে আর এটা যোগ বা বিয়োগ করে সংখ্যাগুলি আসছে কিনা। তাহলে এখানের সাথে যদি সাত যোগ করি আটচল্লিশ, আটচল্লিশের সাথে যদি সাত যোগ করি পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে যদি সাত যোগ করি বাষট্টি, বাষট্টির সাথে যদি সাত যোগ করি উনসত্তর, উনসত্তরের সাথে যদি সাত যোগ করি তাহলে হচ্ছে ছিয়াত্তর। ঠিক আছে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ছিয়াত্তর। ছ নম্বরে কি বলছে দেখি। বলছে ছ নম্বরে এক কেজি আলুর দাম, এক কিগ্রা লেখা আছে মানে কিলোগ্রাম, কিলোগ্রামকে সঠিক কিগ্রা লেখা হয়। তো এক কেজি আলুর দাম যদি একুশ টাকা হয় তাহলে একের তিন কেজি আলুর দাম হবে, ঠিক আছে, এক কেজি আলুর দাম কত হচ্ছে? একুশ টাকা, একুশ টাকা। তাহলে একের তিন কেজি আলুর দাম হবে, একের তিন কেজি আলুর দাম হবে একুশ গুণিত এক বাই তিন, তাহলে হচ্ছে এটা সাত টাকা, সাত। ঠিক আছে, সাত নাম্বার কি বলছে দেখি। এক মিটার এক সেন্টিমিটার কত গুণ? আচ্ছা, এক মিটার এক সেন্টিমিটারের কত গুণ কীরকম হবে দেখো, এটার জন্য আমাদের জানতে হবে কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি বা সেমি যাই লিখতে পারো, মিলিমি। এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, সেটা মিটারের ক্ষেত্রে হোক, লিটারের ক্ষেত্রে হোক বা গ্রামের ক্ষেত্রে হোক, ঠিক আছে। এটা মুখস্থ না থাকলে কিন্তু এটা পারবে না করতে। কীরকম? তা এক কেজি আলু, সরি এক এক মিটার, এক মিটার এক সেন্টিমিটারের কত গুণ? এখানে এক সেন্টিমিটার আছে, এদিকে যদি যাই তাহলে একটা শূন্য, আবার এখানে যদি যাই তাহলে আরও একটা শূন্য, তাহলে দুটো শূন্য বসছে। কার কার পাশে দুটো শূন্য বসবে? একের পেছনে বসবে অলওয়েজ। তাহলে এক মিটার, এক মিটার এক সেমির দুটো শূন্য, তাহলে একশো গুণ, ঠিক আছে। আট নাম্বার কি বলছে দেখি, আট নাম্বার দুই তিন পাঁচ সাত এগারো তেরো পরবর্তী সংখ্যাটি কি হবে? দুই তিন পাঁচ সাত, আমি যতক্ষণ লিখছি তোমরা ততক্ষণ মনে মনে ভাবো কি হবে, এগারো তেরো, ঠিক আছে। এর পরবর্তী সংখ্যাটি কি হবে? দেখো এখানে মৌলিক সংখ্যা লিস্ট করা হয়েছে, দুই মৌলিক, তিন মৌলিক, পাঁচ মৌলিক, সাত মৌলিক, এগারো মৌলিক, তেরো মৌলিক, এবার হবে সতেরো একটি মৌলিক সংখ্যা। এখানে যিনি করেছেন, মানে যে করেছে, যে বাচ্চাটি, সে হয়তো বাই মিস্টেক করেছে বা ভুল করেছে বা লজিকটা বুঝতে পারেনি, সে হয়তো বিজোড় সংখ্যা ভেবেছে, তাই পনেরোই দাগ দেওয়া আছে। নয়, কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক হয়, কোনো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার, এটা সবসময় মনে রাখবে, মৌলিক সংখ্যার গুণনীয়ক, মৌলিক সংখ্যার গুণনীয়ক সব সময় দুটি, কি কি? এক নম্বর হচ্ছে সেই সংখ্যা নিজে, সেই সংখ্যা নিজে, আর দু নম্বর কি বলা যায় এক, এক দিয়ে আর সেই সংখ্যা দিয়ে শুধু শুধুমাত্র মৌলিক সংখ্যাকে ভাগ করা যায়, তাহলে সেটি হচ্ছে গুণনীয়ক। আচ্ছা চলো, তারপর কি বলছে দশ নম্বর, সমকোণী চৌপলের তল সংখ্যা, সমকোণী চৌপলের তল সংখ্যা কি হবে? সমকোণী চৌপলের, সমকোণী চৌপলের তল সংখ্যা হবে ছটি। সমকোণী চৌপলের তল সংখ্যা, দেখবে এটা তোমাদের বই একদম শেষে দেওয়া যায়, একদম শেষ দিক করে, তল সংখ্যা ছটি, ছয়টি, এটা তোমাদের বই একদম শেষ দিকে দেওয়া আছে, ঠিক আছে। এগারো নম্বরে বলছে একচল্লিশ থেকে ছয় কতবার বিয়োগ করা যায়? এটা সবসময় কি করবে, ছয় দিয়ে একচল্লিশকে ভাগ করে নেবে, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে পাঁচ বাকি থাকছে, এখানে যেটা আসবে সেটাই, তাহলে একচল্লিশ থেকে ছয় পাঁচবার বিয়োজ্য বা বিয়োগ করা যাবে, বিয়োগ করা যাবে। বারো নম্বরে কি বলছে? বারো নম্বরে বলছে কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্যতার শর্ত হলো, তিন দ্বারা বিভাজ্যতার শর্ত, দেখো শুধু তিন না, আমি সবটাই বলে দিচ্ছি, দুই তিন পাঁচ আর দশ, এই চারটে তোমাদের আছে, ঠিক আছে। দুই দিয়ে বিভাজ্যতার শর্ত কি? দুই দিয়ে বিভাজ্যতার শর্ত অনেক রকমভাবে বলা যায়, কিন্তু তোমরা দেখবে যে যে সংখ্যা শেষে এককের ঘরের অঙ্ক, এককের ঘরে এককের ঘরে শূন্য দুই চার ছয় আট থাকবে, ঠিক আছে। তিন দিয়ে বিভাজ্যতা শর্ত কি? আসছি একটু পরে। পাঁচ দিয়ে বিভাজ্যতা শর্ত কি? আবার সে এককের ঘর, এককের ঘরে পাঁচ বা শূন্য থাকবে। দশকের কি? আবার সে এককের ঘর, ঠিক আছে, এককের ঘরে শূন্য থাকবে। তিন দিয়ে বিভাজিত শর্ত কি? প্রতিটি অঙ্কের যোগফল, প্রতিটি অঙ্কের যোগফল কীরকম হলো বিষয়টা? আচ্ছা ভালোভাবে বলে দিচ্ছি। প্রতিটি অঙ্কের যোগফল তিন দিয়ে বিভাজ্য হলে কীরকম? আচ্ছা এই পয়েন্টে আসছে একদম সরাসরি তিনেরটা। দেখো একটা সংখ্যা আছে, সাপোজ যে কোনো একটা সংখ্যা বলা আছে দুই সাত পাঁচ, দুই সাত পাঁচ, তাহলে দুই যুক্ত সাত যুক্ত পাঁচ, কি করলাম? এই তিনটে সংখ্যার মাঝে একটা করে যোগ চিহ্ন দিয়ে দিলাম। কত হচ্ছে? নয়, নয়ের পাঁচে হচ্ছে চোদ্দো, সরি চোদ্দো। এই চোদ্দোকে কি তিন দ্বারা ভাগ করা যায়? যায় যায় না। তাহলে এই পুরো সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য হবে না, ঠিক আছে। এবার থাকলো ধরো দুশো পঁচাশি, এটাকে কি তিন দিয়ে ভাগ করা যায়? দেখে নি, দুই যুক্ত আট যুক্ত পাঁচ, আটের পাঁচে তেরো দিয়ে পনেরো, পনেরো কি তিন দ্বারা ভাগ করা যায়? তিনের ঘরের নামটা দেখি পনেরো আসে? অবশ্যই আসে। তাহলে এই সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করা যাবে। এটি হচ্ছে তিন দ্বারা বিভাজ্যতার শর্ত। তাহলে কি আছে এখানে, কোন অপশানটা হবে? এককের ঘরের অঙ্ক তিন হবে, সংখ্যার অঙ্ক তিন দ্বারা সংখ্যার বিজোড় হবে, এই তো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দ্বারা বিভাজ্য হবে, চার নম্বর অপশন, ঠিক আছে। কনসেপ্ট ক্লিয়ার রাখবে, তাছাড়া কিন্তু পরে অঙ্ক করতে অসুবিধা হবে। আচ্ছা তেরো নম্বর, তেরো নম্বর কি বলছে দেখি। একটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লিখলে তার হর হবে। একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে, একটি পূর্ণ সংখ্যা আছে সেটিকে যদি ভগ্নাংশ আকারে লেখা হয় তাহলে তার হর কত হবে? তার হর হবে সব সময়, সাপোজ একটা পূর্ণ সংখ্যা পনেরো, এটি যদি ভগ্নাংশ আকারে লিখতে চাই তাহলে পনেরো বাই এক করে আমাকে লিখতে হবে। কোনো একটি পূর্ণ সংখ্যাকে যদি ভগ্নাংশ আকারে লেখা হয় তাহলে লব সেই সংখ্যাটি হচ্ছে আর হর এক হচ্ছে। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে কি বলছে? দশ বছর দু মাস সমান কত মাস? দশ বছর দু মাস, তাহলে এক বছরে কত দিন, কত মাস? এক বছরে এক বছর সমান বারো মাস, আমরা সবাই জানি বারো মাসে এক বছর, আরও দু মাস, ঠিক আছে। তাহলে দশ বছরে কত মাস হবে?
দশ বছর সমান হচ্ছে বারো গুণিত দশ মানে একশো কুড়ি মাস, যুক্ত আর দু মাস বলেছে, তাহলে হবে একশো বাইশ মাস। দেখি এখানে অপশন নেই কেন? এই তো আছে শেষে, ঘ নাম্বারে আছে অপশন, ঠিক আছে, একশো বাইশ মাস। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে? একশোকে একশো বার যোগ করলে যোগফল হবে। একশোকে, এটা হচ্ছে আমাদের পনেরো নম্বরের অঙ্ক, একশোকে একশো বার যোগ করলে, দেখো দুইকে যদি পাঁচবার যোগ করা হয় তাহলে দুই যুক্ত, আচ্ছা তিনবারই করছি, আচ্ছা পাঁচবারই করছি তাই না, দুই সমান কত হচ্ছে? দুইকে পাঁচবার যোগ করলে হচ্ছে দশ, তাহলে সেটা আমরা শর্ট ফর্মে কি পাবো? দুই গুণিত পাঁচ সমান দশ। তাহলে যোগের শর্ট ফর্ম কি? সেটা হচ্ছে সব সময় গুণ, আর ভাগের বিয়োগের শর্ট ফর্ম হচ্ছে ভাগ। তাহলে একশোকে একশো বার যোগ করার থেকে আমরা একশোকে একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে একশো এক দুই তিন চার, এই দুটো শূন্য এই দুটো শূন্য পাশাপাশি বসিয়ে দিলাম, হয়ে গেল আমাদের গুণ। কত সহজ না? পনেরো নম্বর, পনেরো নম্বর হয়েছে, এটা ষোলো হবে আমাদের। এবার ষোলো নম্বরে বলছে ফাঁকা ঘরে কোন চিত্রটি হবে, ডান পাশ থেকে নির্বাচন করো। ফাঁকা ঘরে কোন চিত্রটি হবে? দেখো প্রথমে কি বলেছে, একটা ত্রিভুজ আছে, ঠিক আছে। দেখো এটার জন্য আমাদেরকে ছবিটা একটু সহজভাবে এঁকে নিতে হবে। তা ছবিটা কীরকম হবে? প্রথমে একটা ত্রিভুজ আছে আর নিচে একটা দাগ আছে, তাহলে দাগ কোথায় আছে? বাইরে। তারপরে আছে একটা চতুর্ভুজ, তারপরে আছে একটা চতুর্ভুজ। তো চতুর্ভুজ আমরা এঁকে নিই একটা, খুব একটা সঠিক না হলেও দাগগুলি কোথায় আছে? ভেতরে আছে। তারপরে দেখো একটা আছে পঞ্চভুজ, মানে পাঁচটা ভুজ যার বা পাঁচটা বাহু যার, দাগ কোথায় আছে? বাইরে আছে। তারপর কি হবে? ষড়ভুজ। ষড়ভুজ কেমন হবে? ষড়ভুজ হবে অনেকটা এরকম, ঠিক আছে, ছটা বাহু যার, দাগগুলি কোথায় হবে? প্রথমে বাইরে, তারপর ভেতরে, তারপর বাইরে, তারপর ভেতরে। তাহলে এই ছবিটি হবে, মানে অপশন গ হবে আমাদের অ্যান্সার। আচ্ছা সতেরো নম্বর, এগুলি না পরীক্ষার সময় একটু চাপ হয়, তাই বারবার যদি ভিডিওটা দেখো বা এই জিনিসগুলো প্র্যাকটিস করো তাহলে তোমাদের আস্তে আস্তে হ্যাবিচুয়েট হয়ে যাবে বা আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে তোমাদের। তিন পয়সা এক টাকার কত অংশ? তিন পয়সা এক টাকার, এক টাকার কত অংশ? এটা কি হবে? এক টাকা সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা, এটা আমরা সবাই জানি, অনেক ছোটবেলা থেকে করছো তোমরা। তাহলে তিন পয়সার কথা বলছে, তাহলে তিন পয়সা সমান হবে তিন বাই একশো, ঠিক আছে। চলো তারপর কি বলছে দেখি, আঠেরো নাম্বার, আঠেরো নাম্বার তিনের সাতের সাথে তিনের সাতের সঙ্গে কত যোগ করলে যোগফল এক হবে? তাহলে যাই বলবে একের সাথে বিয়োগ করে দেবে, যখনই বলবে যোগফল যেটা, সেই যোগফলের সাথে যে সংখ্যাটি দেওয়া থাকবে সেটি বিয়োগ করে দেবে অলওয়েজ, ঠিক আছে। তাহলে তিনের সাত, তাহলে একের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক বাই এক বিযুক্ত তিন বাই সাত, এটি সমান আমরা কত লিখব? এক আর সাতের লসাগু হবে সাত, তাহলে এটা হচ্ছে সাত বিযুক্ত তিন বাই সাত মানে হচ্ছে চারের সাত, অ্যান্সার হচ্ছে চারের সাত। উনিশ, চার পাঁচ তিন চার পাঁচ দিয়ে কতগুলি তিন অঙ্কের সংখ্যা গঠন করা যায়? আচ্ছা, যতগুলি তিন অঙ্কের সংখ্যা গঠন করা যায় তাদের যোগফল। তাহলে এটা করার একটা দেখো নিয়ম আছে কীরকম, প্রথমে দুবার তিন লিখবে, তারপর দুবার চার লিখবে, তারপর দুবার পাঁচ লিখবে। এবার কি করব? একবার তিন, একবার চার পাঁচ, একবার পাঁচ চার। আচ্ছা এখানে কি নেই? তিন আর পাঁচ নেই, তাহলে একবার তিন পাঁচ, একবার পাঁচ তিন। এখানে কি নেই? চার আর তিন নেই, তাহলে তিন চার, চার আর তিন, এটা যোগ করলেই আমরা সেই যোগফলটা পেয়ে যাবো। এটা একদম বাঁকা হয়ে গেল, ঠিক আছে। চলো এটা যোগ করলে কত হচ্ছে? পাঁচ আর পাঁচে দশ, চার আর চারে আট, তিন আর তিনে ছয়, তাহলে দশ আর ছয়ে ষোলো, ষোলো আর আটে হচ্ছে চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকলো দুই। আবার একই হবে, সেই দুটো চার, দুটো তিন, দুটো পাঁচ, ঠিক আছে, চব্বিশ, চব্বিশে দুই হচ্ছে ছাব্বিশের ছয়, আবার সে একই রকম চব্বিশ, চব্বিশে দুই হচ্ছে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে দুই ছয় ছয় চার বা দু হাজার ছশো চৌষট্টি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দু হাজার আট সালের প্রথম তিন মাসের মোট দিন সংখ্যা, দেখো এটা ছোট্ট মতো এখানে হয়ে যাবে। দু হাজার আট ছিল আমাদের লিপ ইয়ার, ঠিক আছে। যদি যদি লিপ ইয়ার থাকে তাহলে লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিন, উনত্রিশ দিন, তাহলে জানুয়ারি হয় একত্রিশ, ফেব্রুয়ারি হচ্ছে উনত্রিশ, আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আমরা এভাবে নকল কাউন্ট করি কীরকম, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, যেগুলো ওপরে থাকবে সেগুলো হচ্ছে আমাদের থার্টি ওয়ান, আর যেগুলো নিচে থাকবে সেগুলো হচ্ছে থার্টি, আর ফেব্রুয়ারি শুধুমাত্র আলাদা হয়। তাহলে আবার একত্রিশ হবে, তাহলে এটা কত হচ্ছে, এই দুটো মিলে তো ষাট হয়ে যাচ্ছে, আর এটা মিলে হচ্ছে একানব্বই, ঠিক আছে, এটা হচ্ছে নাইনটি ওয়ান বা একানব্বই। তাহলে সেট এক আমাদের শেষ হয়ে গেল, সেট এক আমাদের শেষ হয়ে গেল। এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, আর দেখো সেট আমি কালকে সেট টু আমি কালকে আপলোড করে দেবো। আর বাকি যে আমাদের পরিবেশ আছে বা অন্যান্য সাবজেক্টগুলো আছে সেগুলো আমি একটা সেটের মধ্যেই, মানে ইন্ডিভিজুয়াল একটা সেটের মধ্যে, যেমন আমাদের পরিবেশ একটা সেটে, বা অন্যান্য যেসব সেটগুলো আছে, যেমন সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, এগুলো সব বিষয়গুলো আলাদা আলাদা সেটে আমি আপলোড করে দেবো কোলাব করে, ঠিক আছে? মানে সেট হয়তো সেট এক থেকে পাঁচ অবধি পরিবেশ থাকলো, আবার সেট ছয় থেকে দশ যে সেটগুলি থাকবে সেগুলি পরিবেশের আরেকটা থাকলো, ঠিক আছে? তাহলে দুটি ভিডিওর মধ্যে তোমার পুরো পরিবেশে যে যতটা আছে সেটা শেষ হয়ে গেল, ঠিক আছে? এটা তোমাদের বুঝতেও সুবিধা হবে, তোমাদের করতেও সুবিধা হবে। একই রকমভাবে ইংলিশ সব সাবজেক্টগুলো, ঠিক আছে?